বিয়ের পরেই চৌধুরী বাড়িতে এসেই মুখোমুখি হলো দুই যমজ বোন সুদীপা ও পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভাগ্যের পরিহাসে দুই বোনেরই চৌধুরী বাড়িতেই বিয়ে হয়। অভ্রর সাথে পরমার যেদিন বিয়ে হয় ঠিক সেদিন খুব বড় একটা অপারেশন থাকার কারণে আদিত্য সেখানে উপস্থিত হতে পারে না। অপরদিকে সেই অপারেশনেই হিমাদ্রিবাবু আদিত্যকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ হারায়। তার আগেই হিমাদ্রিবাবু আদিত্যর কাছে তার মেয়ের দায়িত্ব তুলে দিয়েছিল। তার মেয়ে যেন স্বপ্ন পূরণ করতে পারে তার সমস্ত কিছুই আদিত্যকে বলে গিয়েছিল। সুদীপা যেন দায়িত্ব নেয়, এতে করে আদিত্য হিমাদ্রিবাবুর কথা ফেলতে পারে না। তাই হিমাদ্রিবাবুর কথায় বাধ্য হয় সুদীপার সমস্ত দায়িত্ব নিতে। হিমাদ্রিবাবুর শেষ ইচ্ছা সুদীপাকে বিয়ে করা, সেটাও সে পূরণ করে। অপরদিকে অভ্রর সাথে যখন পরমার বিয়ে হয়ে যায়, পরমা তখন চৌধুরী বাড়িতেই আসে। অপরদিকে আদিত্য ও সুদীপাকে বিয়ে করে নেয় পরিস্থিতির চাপে পড়ে। সুদীপাকে বিয়ে করেই আদিত্য চৌধুরী বাড়িতে নিয়ে আসে। আর এভাবেই বিয়ের পরেই দুজনই চৌধুরী বাড়ির বউ হয়ে যায় এবং দুই বোনেরই মুখোমুখি দেখা হয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই বিয়ের পরেই চৌধুরী বাড়িতে এসেই মুখোমুখি হয় যমজ দুই বোন সুদীপা ও পরমা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।